হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি একটু অন্যরকমভাবে শুরু করলাম। রোজ তো তোমাদেরকে মর্নিংটা আমি শেয়ার করি, তা আজকে ভাবলাম যে একটু দুপুর থেকেই শুরু করি। সকালে যেরকম কাজ থাকে যথারীতি সব কাজ করে ফেলেছি, কিন্তু মন চাইলো যে না আজকে দুপুর থেকে শুরু করি। তারপরে না একটু বন্ধুরা ঘুমিয়েছিলাম, আজকে তো কাচাকুচি সেরকম কিছু ছিল না, তাই জন্য ভাবলাম যখন সেরকম কিছু নেই পুজোটা সেরে একটু ঘুমিয়েছিলাম। তারপরে এবার এখন দিন ভাত বসাতে এসেছি, গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে ভাত খাবো, ফেনা ভাত ঘি দিয়ে। আর ওখানে অল্প কটা বাসন আছে, সেই বাসন কটা জাস্ট ধোবো, জল ধোয়া মাজা হয়ে গেছে, ধোবো। আর এই জলগুলো দেখো ফ্রিজে ছিল, বার করে রাখলাম কেন ভাত খাবো, ওর দরকার জল। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, জল ছাড়া থাকাই যাচ্ছে না, খেতে তো একদম ইচ্ছা করছে না। তোমাদেরও কি এরকম হচ্ছে? কেন এত গরম মনে হচ্ছে জল খেয়ে পেট ভর্তি হয়ে যাচ্ছে। আর আজকে তো ডেটটা তোমাদের বলাই হয়নি, আজ 25শে এপ্রিল আর বৃহস্পতিবার। তা দেখি সারাটা দিন কি করি, এবার স্নানটা সেরে একেবারে তোমাদের সামনাসামনি আসছে, আর কি কি করবো তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। আশা রাখছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। তো চলো।
তো দেখো বন্ধুরা, আমার এই নাইটিটা একটুখানি খুলে গেছিলো সেলাই, তা বাবাই এখন সুতো দিয়ে সেলাই করে দিল। আর বাবাই ভালো হয়েছে রে,
10 টাকা দাও।
10 টাকা দিতে হবে, মা কাজ করে দিলে কেউ পয়সা নেই নাকি? হ্যাঁ চিপস লাগবে, সে চিপস কিনে দেবো আমি।
চিপস লাগে তো নাকি?
বলে বাবা কি সুন্দর সেলাই হয়ে গেছে, ভালো হয়েছে। আর হলুদটাও দরকার, হলুদটাও নিয়ে মা। হ্যাঁ হলুদটা করে দে তাহলে হয়ে যাবে। খেতে বসবো চ, পাঁপড়টা ভাজলেই হয়ে যাবে। হলুদটাও দেখ ওই মুখের দিকটায় দেখ খোল। এই সেলাই করতেই বিরক্ত লাগে, আর বাবাই সেলাই খুব ভালো লাগে। এই যে কোথায় সে ছিঁড়েছে বাবাই, হ্যাঁ এই যে দেখো বন্ধুরা এই দিকটা ছিঁড়েছে, ঠিক এরকমই এটাও ছিঁড়ে গেছিলো। তাই এটা এখন আমি স্নান করে পরবো। দেখো কি সুন্দর সেলাই করে দিয়েছে, এই দেখো দেখেছো সেলাইটা করে দিয়েছে দেখো। আর এইটাও এখন বাবাই সেলাই করতে বসেছে, এই যে এই দেখো ছিঁড়ে গেছে, সেলাই করবে। টুকটুক করে বাবাই সব কিছু শিখে গেছে না বাবাই? হ্যাঁ আর চলো এখন খেয়ে নিতে হবে ঝপাঝপ করে, খিদে পাইছে, পাবে তো খিদে।
ক্ষুধা পাইছে।
চলো ফেনা ভাত হয়ে গেছে। আর এদিকেও দেখো বন্ধুরা আমার রান্নাঘরে বাসন কোসন সব মাজা কমপ্লিট হয়ে গেল, একদম র্যাকে তুলে দিয়েছি। আর এদিকে ওড়নাটা ছিল না, ওই ওড়নাটাকে চেঞ্জ করে দিয়েছি। ইঁদুরে কালকে যা করেছে চেঞ্জ করে একেবারে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এটা দিয়েছি, এটা তোমাদের দাদাভাই লুঙ্গি ছেঁড়া ছিল, তা সেটাকে এখন পেতে দিয়েছি। আর দিন এই জল ভরতে হবে, আর এই বালতিটা রেখেছি বাসন মাজলাম বলে একটু জল হয়েছে, আর এটা জারটা ধোবো তাই জন্য। আর বাইরে ওয়েদারটা দেখো কি অবস্থা, রোদ। চলো আমার কড়াই ফড়াই সব হয়ে গেছে, এদিকে ফেনা ভাত হয়ে গেছে, পাঁপড়টা ভাজবো হয়ে যাবে, জলগুলো ভরতে হবে এবার। চলো এই দেখো জার পুরো খালি, জল ভরতে হবে, এই জারটা এখন ভরতে হবে বাবাইকে। জামা উল্টো করা হয়ে গেছে, এখন মেশিনে সেলাই হয়ে যাবে।
আমার মেশিন।
এবার সেলাই করছে, দেখেছো বাবাই স্নান টান কমপ্লিট, বাবাই গুড গার্ল। এই দেখো সেলাই করবে এখন, এই দেখে নিচ্ছে, এবার এইভাবে সেলাই করবে। তা করুক বাবাই।
আর বন্ধুরা প্রচুর রোদ, এই রোদে কিছু খেতেও ইচ্ছা করছে না। এই দেখো সেলাই শুরু হয়ে গেছে। <laughs> তা করুক বাবাই সেলাইটা করুক। হ্যাঁ আচ্ছা বাবাই পাপড় ভেজে নি, দুটো পাপড় ভাজবো?
হ্যাঁ হ্যাঁ, খাবো।
বাবাই আমার না হাতটা কেমন কাঁপছে রে, কে জানে।
মুরগি হয়েছে।
বন্ধুরা একদম সেলাই দেখো কমপ্লিট, দেখেছো? দুটো সেলাই পুরো কমপ্লিট করে দিয়েছে বাবাই আমার। Thank you Babai, thank you.
আমাকে 5 টাকা দাও।
5 টাকা দিতে হবে? আচ্ছা ঠিক আছে, তোমাকে দেবো। আর এই যে পাঁপড় ভেজে নিয়েছি, আর এখানে আছে গোবিন্দভোগ চালের ভাত। দাঁড়াও, এই দেখো, দাঁড়াও, হলো আলু দিয়ে গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর ঘি দিয়ে খাওয়া হবে। তা চলো খেয়ে নিই, তোমাদের সাথে বাকি কথা।
তো দেখো বন্ধুরা এখন হচ্ছে ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে প্রায় 6:30, আর গেল হচ্ছে কারেন্ট চলে। আর আজকে সারাটা দুপুর ভর এরকমভাবে জ্বালাতন করলো কারেন্টটা, আবার এখনও মানে একে গরমে মানে হাঁসফাঁস করছি, পাচ্ছি না বাঁচতে, তার মধ্যে থাকছে না কারেন্ট। মানে কি যে অসহায় জীবন জানি না। কারেন্টটারও কি যেতে লাগে এখন? আর কারেন্টটাই বা বলো না গিয়ে কী করবে, বাড়ি বাড়ি এসি, আর এত কারেন্ট কোথা থেকে দেবে বলো? হ্যাঁ, এই জন্য কারেন্ট তো যাবেই, এ তো জানার কথাই। মানে কেউ গরম সহ্য করতে পারছে না, মোটামুটি সব বাড়ি বাড়ি এসি রয়েছে। আর আমাদের পয়সাও নেই, আমাদের এসিও নেই, দুটোই আমরা মানিয়ে নিচ্ছি ঠিক কিনা, তার মধ্যে কারেন্টও নেই। মানে কি বলবো, ঘুম টুম তো কিছু হলোই না, আর কি করব এখন, না পারবো শুতে না কিছু, তা রান্না করতেও যেতে পারবো না। দূর এই অন্ধকারে কী রান্না করবো বলো তো, ভালো লাগছে না একদম। দেখতেই পাচ্ছ চুলটুল আজকে আসছে নি, সারাদিন শরীর খারাপ শরীর খারাপ, একদম ভালো লাগছে না। রান্না করতে হবে, একটু টক ডাল করবো, আর হচ্ছে আলু পটল, আলু না পটল ভাজা করবো। তো এই হবে আজকে রান্না। আর আজকে তোমাদের জন্য শর্ট করতে পারলাম না, শরীরটা যেহেতু ভালো না আছে, প্রচণ্ড গরম লাগছে গো বন্ধুরা, দমে কষ্ট হচ্ছে একটা। তা চলো রান্না যখন করতে যাবো তখন তো ক্যামেরাটা অন করবো। আর বাবাই দেখো পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, বাবাই ঘুমাচ্ছিল।
গরম লাগছে।
বাবাই খেলাম বাবা একটু শর্ট করবো, তো দেখো কারেন্টটাও চলে গেল, আর কি করবো শর্ট, আজকে ছুটিই নি শর্টের থেকে। চলো ঘুমাই বাবাই, ও আমারও ঘুম পাচ্ছে। তো চলো এখন তো আর ঘুমাবো না। আর বাবা মুখ চোখগুলো দেখতে পাচ্ছ কি কালো কালো লাগছে কেন, ওরা তো অন্ধকার, তো চার্জার জ্বলছে ওইখানে।
গুড ইভিনিং বন্ধুরা। আর হচ্ছে দেখতেই তো পেলে সন্ধ্যেবেলা কারেন্ট ছিল না, তারপরে দিন কারেন্ট চলে এসছে। আর হচ্ছে বাবাই দেখো এখন ঘুমাচ্ছে, দেখো দেখেছো বাবাই শরীরটা ভালো না গো, তাই ঘুমাচ্ছে। আমি একটুখানি টিভিতে গান শুনছি আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কেন ঘড়ি কাটায় টাইম প্রায় এখন 7:30। তা চলো কী কী করছি রান্নাগুলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। কিছুই না, টক ডাল করছি আম দিয়ে, আর হচ্ছে ভাত, আর হচ্ছে পটলটাকে দুরকম করছি, এক পটল ভাজা আর একটা হচ্ছে সর্ষে দিয়ে পটল দিয়ে। তা বেশ ভালোবাসে তোমাদের দাদাভাই জানো তো, তাই অল্প একটু সর্ষে বাটা দিয়ে ওতে যদি পোস্ত দিতাম আরও ভালো হতো, কিন্তু এখন না আর ইচ্ছা করছে না, আর আমার ঘরে নেই ওগো আজকে পোস্তটা, তাই জন্য ভাবলাম শুধু সর্ষে আর হচ্ছে পোস্তটা ছাড়াই শুধু সর্ষে দিয়েই করি তেল পটল। তা চলো তোমাদের এই দেখো ভাত হয়ে গেছে, টক ডালটা মোটামুটি আমার হয়ে গেছে। আর এই দেখো দুরকম পটল, এটা হচ্ছে সর্ষে পটল, এটা হচ্ছে পটল ভাজা। আর এই 4টে পটল রেখে দিয়েছি, বড় পটলের খেতে খুব ভালো লাগে জানো তো, এটা কাঁচা লঙ্কা পেকে গেছে।
তো দেখো বন্ধুরা, আমার তো রান্না করা পুরো কমপ্লিট হয়ে গেল। আর হচ্ছে এদিকে দেখো তেল পটলটাও হয়ে গেছে, সর্ষে দিয়ে গ্যাস মোছা হয়ে গেছে,
সর্বনাশ,
সব রান্না হয়ে গেছে। একেবারে বাসনটাও মেজে ফেলছি। দাঁড়া সরিয়ে দিচ্ছি আমি, দাঁড়া ওটা দিয়ে তো গ্যাসের উপরে তো ওই জন্য দাঁড়া। এই হলো আমার সর্ষে পটল।
অকর্মে ঢেকি, অকর্মে ঢেকি।
হ্যাঁ না না, ওটা উপরে ছিল না গ্যাসের উপরে, ওই জন্য।
তুমি রান্না করতে করতে আমি ঘুমিয়েও নিলাম।
হ্যাঁ আমি ওই জন্য তো ডাকলাম না তোকে, আমি জানি দুপুরে তুই ঘুমাসি। ডাল হয়ে গেছে প্রায়।
এটা বড্ড জ্বালা।
হ্যাঁ গ্যাস ট্যাস মোছা গেছে, এবার চা করলে হয়ে যাবে।
বাপি কখন আসবে?
9:30 বেজে গেছে না, বাসনটাও মেজে নিলাম একেবারে, আর জমে থাকলো না কিছু।
হুম,
পটল ভাজাও হয়ে গেছে, সব রান্না। আজ পটল আর পটল তোর বাপের ফেভারিট।
আজকে শোস্টপার পটল।
বিশেষ করে ওই মানে লম্বা পটল, ওইটা দেখলে তো তোর বাবা মানে বাপি বলবে কি, ও বাবা এত বড় পটল, মানে তেল পটল করো সর্ষে দিয়ে, খুব ভালোবাসে। তা বাসনটা মেজে নিই, তাহলে সকালে কি বলতো পরিষ্কার রান্নাঘর থাকে, এসে চাটা বানাতে পারি। নাহলে না ঘর ঝাড় দেওয়া ঘর মোছা থাকে, আবার বাসন মাজতে গেলে না আমার আরো দেরি হয়ে যায়, তাই জন্য।
তাই জন্য আমি ঠিক করেছি রাত্রিবেলা সব বাসন মেজে ফেলি, আর একটু গান ছেড়ে দিয়েছিলাম, বাবাই ঘুমাচ্ছিল তো একা একা ভালো লাগছিল না, গান শুনছিলাম আর রান্না করছিলাম। তোমাদের দেখালাম গানটা, হেভি লাগে।
তুমি এখনো বাসন মাজছো?
হ্যাঁ এটা টিফিন বক্স তো, tiffin বক্সটা মেজে নিলাম।
How
আর আলু
this is potato, potato ginger বলবো নি বাই।
না সরি না, আলু এনেছে, আদা রসুন, তারপরে ডিম। আর দোকানে বেশি ছিল না আমাদের দাদার দোকানে, ওই জন্য মনে হয় পাঁচটা এনেছে, নাকি কে এনে জানি না, তোমাদের দাদাভাইয়ের সাথে কথা হয়নি। আর পেঁয়াজ
আমার মুরগি ডিম পারেনি।
না গো, এরকম না। আর হচ্ছে দুটো লস্যি এনেছে, এই লস্যিগুলো খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ গো,
আর হচ্ছে পেঁয়াজ।
খুব ভালো লাগে, ফ্যান্টাস্টিক।
আর আমার সব কাজ হয়ে গেছে, আমার যা ভালো লাগে না তাড়াতাড়ি কাজ মিটে গেলে।
হ্যাঁ নাচো বাল্লে বাল্লে সাবা সাবা। এটা কি আছে? বেশ গরম গরম লাগছে।
যখন খাবি তখন দেখবি।
ওকে। আর গাইস, আমি আধা পাগল অলরেডি ছিলাম, আরও আধা পাগল হয়ে গেছি because 2রা মে আমার রেজাল্ট বেরোবে। আহা কি দারুণ গুড নিউজ।
আহা আহা,
তো একদম ভয় না, কিছু না, আমি ভালো করে বল।
তোমরা সবাই মাধ্যমিকে পাশ করে যাবে, আমি বলছি, তোমরা লিখলে পাশ করে যাবে সবাই। এখন আমার মেয়ের গ্যারান্টি আমি দিতে বলছি।
এ কি বড় ইনসাল্ট।
তা চল আজকে তো রান্না বান্না তোমাদের দেখিয়ে দিলাম, আর এখন করবো চা। তো চলো চাটা করে ফেলি।
গাইস দেখো, একজন একটু বকা খেয়েছে, কি মজা, একজন বকা খেয়েছে, একজন বকা খেয়েছে।
কেন খেয়েছি সেটা বল, কেন খেয়েছি বল, কেন খেয়েছি সেটা বল।
বাপি বললো শুধুটা তোরা খেয়ে নে, উনি পাকা মাকা ফ্রিজে রাখতে গেছে। আমি বললাম তবু শুনলো না। এখন না বকা খাও, আবার এটাও খাও।
না কেন তো গরম তো ওই জন্য নিয়ে তা আমরা একটু চা খাই, তো এটাই হলো কথা। তো খাবো না, কি আর করবো, এটাই খাই। তা খেয়ে নিই। আর একটা সুখবর, মানে এই বিকালের নিউজে, সন্ধ্যার নিউজে খবর পেলাম, তারপরে সবাই মুখে মুখে
না গাইস, আমরা খবর পাইনি, আমার স্যার খবর দিয়েছে।
বাবাই স্যার খবর দিয়েছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার খবর দিয়েছে যে 2রা মে মাধ্যমিকের হচ্ছে 2024-এর ফলাফল প্রকাশিত হচ্ছে। তা সমস্ত মাধ্যমিকের স্টুডেন্টরা তোমরা পাশ করে দাও, বেস্ট অফ লাক।
যদি খবর পেতাম তাহলে নিশ্চয়ই আমরা হিন্দি গান শুনতাম না বিকেলবেলা। টেনশনে যেমন এখন অলরেডি আমি স্নান করা স্টার্ট করে দিয়েছি। তো
কেন টেনশন হবে কেন? ভালো পরীক্ষা দিলে টেনশন হবে কেন? হ্যাঁ
দেখতেই পাচ্ছ কত ঘামছি আমি। তো স্যার এত ভালো সুখবর আমি ঘুম থেকে উঠে পাবো আমি বিশ্বাস করো ভাবতেই পারিনি, ঠিক আছে? খুব ভালো খবর পেয়ে গেছি আমি।
তা চলো চাটা খেয়ে নিই। আর আজকে তো সেরকম কিছু করবোই না, এভাবেই আজকে দিনের ভিডিওটা এন্ড করলাম। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। কালকে আবার একটা নতুন ভোরে নতুন দিনে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সো আজকের মতন টাটা, গুড নাইট, সুইট ড্রিম।